BNP এখন খুব বিপদে আছে।
মনে করি তারেক সাহেব বাংলাদেশে এখন ফিরে নাই, এটা তারেক সাহেবের চয়েস, উনি কেন ফিরতেছে না সেটা দুদু ভাই কিছুটা হইলে বলতে পারবে, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ডক্টর ইউনূস তাকে ফিরতে দিতেছে না, এই ক্লেমটার পক্ষে আপনার যুক্তিটা কি? দেশ চালাতেছে এখন BNP, প্রত্যেকটা জায়গায় চাঁদার থেকে শুরু কইরা
শুনেন শুনেন
সচিবদের মধ্যে BNP রে সালাম না দিয়ে সচিব হইতে পারছে এখন কেউ
শুনেন শুনেন শুনেন, BNP কে না, আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অন্যভাবে বলছেন, সরকারি সবকিছু দখল করতেছে জামাত আর বেসরকারি জিনিস দখল করতেছে BNP।
না। জামাতের কাছে গেছে হচ্ছে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান
আপনি না না অন্যান্য ক্ষেত্র গেছে, যাই হোক, এখন সেটা কথা না, কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে, হ্যাঁ, তাইলে মানে উনি পুরো জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে, হোল নেশন তার পিছনে চলে যাবে। তারপরও কেন উনি আসতেছেন না, কি কারণে?
না, উনার ইচ্ছা, লজিক আছে, লজিক আছে।
What is the logic behind it? না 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 না, এটা কি লজিক?
দুদুভাই আমার লজিক আমি দেই। তারেক সাহেবকে 15 বছর উনি ক্ষমতায় ছিল না, ওনার অনেক ডার্টি লন্ড্রি জমছে, এগুলি উনার পরিষ্কার করে তারপর উনি আসবে। উনি আগে কেন আসবে?
আহা, না না, শুনেন শুনেন, দেখেন 5ই আগস্টের পরে তারেক রহমান যে ধরনের মানে ভূমিকা নিছেন, যে ধরনের বক্তব্য দিচ্ছেন, ওনার ইমেজ, পার্সোনালিটির ইমেজ ডেভেলপ করছেন এই গত 6 মাসে। উনি শান্তিপ্রিয় একজন নেতা হিসেবে নিজেকে মানে এস্টাবলিশ করছেন। উনি মানে এই সরকারকে সহযোগিতা করার, সবসময় সহযোগিতা করার উনি ইয়ে দিয়েছেন, নেতাকর্মীদের বলতেছেন এই সহযোগিতা করতে, তারপরে উনি আসবেন না। This is a paradox. এটা আপনি বললে হবে না। দেখেন আমি ডাকসুর ডিবেট চ্যাম্পিয়ন, আমাকে উল্টাপাল্টা লজিক দিলে কিন্তু আমি মানবো না। হ্যাঁ,
আচ্ছা বাউকাল ভাই, আপনার লজিক আমার কাছে অসাধারণ লাগছে, আমি এটা একটু দুদুভাইয়ের কাছে জিজ্ঞেস করি। দুদুভাই, আপনার কাছে কি মনে হয়? আমি শুধু দুইটা একটা জিনিস আপনাকে বলে রাখি। মাহবুব কামাল ভাই, এই পর্যন্ত সরকার আসার পরে যা কিছু হয়েছে BNP চায় না এরকম কোনো কিছু না। আমি খালি আপনার মনে করা দিতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের মধ্যে এটা হয়েছে, তারা প্রেসিডেন্টের সরাতে চাইছিল, পারে নাই। তারা সংবিধানের প্রোক্লেমেশন দিতে চাইছিল, পারে নাই, কারণ BNP চায় নাই। আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রশ্নে BNP চায় নাই বলে তারা এটা করতে পারে নাই। BNP এখন মানে কি বলে ডিফেক্টো ক্ষমতায়। তারেক সাহেব যেদিন ইচ্ছা সেদিন আসতে পারে। তারেক সাহেবের বক্তব্য মানে কি বলে, আগে বিসমিল্লাহ পরে সুবহানাল্লাহ পরে প্রচার করা হয়।
ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে যোগ দিবেন, that was expected, that was expected. যেখানে আনসারুল্লাহ টিমের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে, তারপরে শিবিরের আপনার চিটাগাংয়ের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে, তারপর আরো অনেক জঙ্গি ছেড়ে, তারেক রহমানকে প্রেসিডেন্টের এক কলমের খোঁচায় উনি মানে কি বলে অ্যাকুইটেড হয়ে যাবেন এবং উনি চলে আসবেন, সেলিব্রেশনে যোগ দিবেন। তিনি আসলেন না যখন, আমি 8 তারিখ পর্যন্ত ওয়েট করছি, যখন দেখলাম যে 8 তারিখ পর্যন্ত তিনি আসলেন না, আমি বুঝে গেছি কেস খারাপ।
তিনি কেন আসেন নাই?
হ্যাঁ, আসতে দেওয়া হয় নাই, আসতে দেওয়া হয় নাই, সিম্পল অ্যাজ that.
তিনি কেন আসেন?
এখন শুনেন, আমি বলি শুনেন, এইটা BNP নেতা তো নেতৃবৃন্দ তো বলে যে আসলে আমরা কি আইনগতভাবে তাকে আনতে চাই, আমরা একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে আনতে চাই, এগুলি আমি বিশ্বাস করি না।
কে স্টপ করবে তারেক সাহেবকে আসার জন্য?
এইটা সরকার ইউনূস সাহেব আসতে দেয় নাই, বা সরকার আসতে দেয় নাই, বা অভ্যুত্থানকারীরা আসতে দেয় নাই, এটা প্লেন অ্যান্ড সিম্পল। এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু তারেক রহমান আসতেছে না। এবং এখনকার সিনারিওটা কি, আপনার তো সময় কম। দেখেন BNP এখন কমন টার্গেট হয়ে গেছে, কমন টার্গেট। এখানে জামাত BNP র বিরোধিতা করতেছে, বৈষম্য বিরোধীরা BNP র বিরোধিতা করতেছে, সরকার BNP র বিরোধিতা করতেছে। এবং আজকে যে কুয়েটের ঘটনাটা, এটা খুব সিগনিফিকেন্ট, খুবই সিগনিফিকেন্ট। আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রায় বলে আসছি যে আমি একটা রক্ত
দুদুভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করি, দুদুভাই, তারেক সাহেব আসে না কেন? সরকার তাকে আসতে দেয় না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাকে আসতে দেয় না।
কামাল ভাই অনেক বড় সাংবাদিক, অনেক বড় থিঙ্কার এবং অনেক বিচক্ষণ ব্যক্তি। তো সেই হিসাবে কামাল ভাই যেসব কথাগুলো বলেছেন, গণতন্ত্রের একটা সৌন্দর্য আছে। আমি একাও যদি একটা বিষয় ভাবি সেটা আমি বলতে পারি, ভাবতেও পারি, চিন্তাও করতে পারি। তো সেটা আমার মনে হয় না ডিফার করার কিছু আছে। তবে এতটুকু বলি যে তিনি যে কথাগুলো বলেছেন, আমি জানা মতে এ পর্যন্ত আর দ্বিতীয় কোনো আমাদের শুভানুধ্যায়ী বা আমাদের ভালোবাসার মানুষ আর কেউ এই কথাগুলো বলেছে যে বৈষম্য বিরোধীরা তাকে আটকাইছে, সরকারের টপমোস্ট ডক্টর ইউনূস তাকে বাধা দিছে। এই কথাগুলো বোধহয় আপনার অনুষ্ঠানে যদি না আসতাম আর কামাল ভাই কথাগুলো না শুনতাম, তাহলে আমার একটা গ্যাপ থেকে যেত। এরকম কথাও তাহলে কেউ কেউ ভাবছে যে তিনি এই বাধার কারণে তিনি আসতে পারছেন না, এটা আমার কাছে মনে হয়েছে। তো কামাল ভাইকে ধন্যবাদ যে একটা নতুন কথা, ভাবনা এবং একটা চিন্তা
কিন্তু দুদু ভাই, আপনার অনুমতি নিয়ে কি আমি একটা প্রশ্ন করতে পারি? কামাল ভাইয়ের কথা কিন্তু খুবই লজিক্যাল, কারণ এই পর্যন্ত বিএনপি তারেক সাহেবের না আসা পর্যন্ত সম্পর্কে যেই যুক্তিগুলি দিচ্ছে একটা যুক্তিও ঠিক না। আইন আদালতের হ্যান ত্যান এগুলি একটাও ঠিক না। এটা নিয়ে আমি আলাদা ডিবেট করতে পারি, কারণ ইন অ্যাবসেন্সিয়া তার মামলাগুলি খারিজ হয়ে যেতেছে, উনি দেশে আসবে মামলা খারিজ হবে, এতে কি সমস্যা আমি তো বুঝি না।
করার দরকার নেই। আর দুই নম্বর হচ্ছে বিএনপির পক্ষ থেকে যেটা বলছে, উনি আমাদের এই মুহূর্তে বিএনপির সর্বোচ্চ নেতা। কিছু কিছু ব্যাপারে তো তার নিজস্ব কিছু সিদ্ধান্ত থাকতে পারে, সব সিদ্ধান্ত সবার সঙ্গে একেবারে ভেঙে তারপরে সিদ্ধান্ত নিতে হবে এমন কথাও নাও থাকতে পারে, কিন্তু সর্বোচ্চ নেতা তো তিনি আমার মনে হয় এই জিনিসগুলো দেখছেন না, বুঝছেন না, জানছেন না, এটা আমার মধ্যে ঠিক না। এবং তিনিও ফিল করছেন, এই যে যেটা কামাল ভাই বললেন যে তার সম্বন্ধে কিছু নেগেটিভ কথা ছিল ধরেন 2 থেকে 5 পর্যন্ত, সেটি এখন শুধু মানুষ অবিশ্বাসই করে না, সেটা কাটিয়ে তিনি জনপ্রিয়তা, আমি বলবো আমার নেতা বলে বলছেন, যতগুলো বিবৃতি, বক্তব্য, উপস্থাপনা সবগুলি গ্রহণযোগ্য পর্যায়ে তিনি নিয়ে গেছেন। তার গ্রহণযোগ্যতা যে পর্যায়ে এখন বর্তমানে, এটা কামাল ভাই নিজেও বলেছেন, আমি তার সঙ্গে এটা একমত। তো আমার এই ক্ষেত্রে বক্তব্য, কেন আসছেন না, একটু অপেক্ষা করি আমরা, আছে না কিছু জিনিস তো প্রধান নেতা হাতে ছেড়ে দিলাম। তবে আমার দৃঢ় বিশ্বাস তিনি খুব অল্প সময়ের মধ্যেই আবার এই দেশে ফিরে আসবেন।
আচ্ছা
দর্শকদের কাছে একটু জিজ্ঞেস করছিলাম যে এটা নিয়ে আসলে আপনার বক্তব্য স্পষ্ট যে নির্বাচন আমরা কিরকম চাইতেছি, কিন্তু আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে জাতীয় নির্বাচন দেরি হলে দেশের সমস্যা বাড়তে থাকবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরকম একটা মন্তব্য করেছেন, এই মন্তব্য সমর্থন করেন কিনা? শতকরা 36 ভাগ এই মন্তব্য সমর্থন করেছেন, শতকরা 64 ভাগ এই মন্তব্য সমর্থন করে নাই। 58,000 দর্শক এখানে ভোট দিয়েছেন যে বিএনপি জাতীয় নির্বাচন দেরি হলে দেশের সমস্যা বাড়তে থাকবে কিনা, এতে বেশিরভাগ জনের সমর্থন করে না। আমি একটু কামাল ভাই আপনার কাছে ফিরতে চাই যে আপনি আসলে বলছিলেন যে তারেক সাহেব দেশে ফিরছেন না কেন, দুদু ভাই একদম স্পষ্টই বললেন, আপনি শুনতে পেয়েছেন যে উনি খুব শীঘ্রই ফিরে আসবেন।
আচ্ছা
তবে আমি দুদু ভাইয়ের কাছে আসবো এটা নিয়ে, কামাল ভাইয়ের মন্তব্য আগে শুনে আসি।
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, কথাটা হচ্ছে আমি আরেকটু এগিয়ে যাই।
হ্যাঁ,
দেখেন, Mrs Zia মানে খালেদা জিয়া যেদিন লন্ডনে চলে গেলেন, তার 3-4 দিন আগে যুগান্তরের নিচে আমরা একটা ক্যান্টিনে চা খাই। তো কে জানি বলতেছিল যে বিএনপি কে এই করতে -2 থিওরি, এটা 111 এর মতো। তো দোকানদার যে, তাকে আমি বলছিলাম যে আমি টক শোতে বলবো আপনি শুনেন, সে শুনছে আমি একটা টক শোতে বলছি। দোকানদার বলতেছে যে -2 না -3। তাই বলে -3 মানে -3 আবার আসলো কোত্থেকে? বলে যে তারেক জিয়া, খালেদা জিয়া, শেখ হাসিনা -3। মানে সে বলতে চায় খালেদা জিয়াকে আসতে দেওয়া হবে না। আমি এটা I do not endorse, সে বলতেছে আর কি, দোকানদার কিন্তু সে, হ্যাঁ এইভাবে সে ভাবতেছে। যাই হোক, এখন দেখেন মানে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াইছে। এই যে মানে স্থানীয় সরকার আগে না কি বলে যে জাতীয় নির্বাচন আগে, এইটাতে যে এই যে গভর্নমেন্ট উপদেষ্টারা বা গভর্নমেন্ট যে স্থানীয় সরকারের পক্ষে নিল, মানে এটার পক্ষে থাকলো।
জাতীয় নির্বাচন।